লীগ এবং তার দোসর বা ছাত্র নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে করেছে, কিন্তু চট্টগ্রামের বিষয়টিও এক ধরনের আপনাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে এই ধরনের হামলা করা হয়েছে।
না, এখানে চট্টগ্রাম না, কক্সবাজারে, কক্সবাজারে যেই আপনার সমাবেশ ছিল সেখানে আমি উপস্থিত ছিলাম।
কক্সবাজার। জি
তো আমাদের এটা কিন্তু বক্তব্য ছিল না, নাসিরউদ্দিন পাটোয়ারি সঞ্চালনা করছিলেন, মানে তো এই ফাঁকে সে একটা কথা বলে ফেলেছেন, এটা হয়তোবা রাজনৈতিকভাবে যথাযথ কিনা এটা আলোচনা রাখি, কিন্তু যখন আমরা আমাদের কিন্তু সমাবেশগুলোর প্যাটার্নটা এরকম যে আমরা সমাবেশের পরে আর কখনোই যে হোটেল কিংবা যেখানে আমরা থাকি সেখানে ফিরে যাই না, সমাবেশ স্থল থেকে সরাসরি পরবর্তী সমাবেশ উদ্দেশ্যে রওনা দিই। আমরা কিন্তু কক্সবাজার যেই ময়দানে আমাদের সমাবেশ ছিল সেখান থেকে সরাসরি বান্দরবানের উদ্দেশ্যে আমাদের গাড়ি বহর রওনা দিই। তো আমরা একটা পর্যায়ে বৃষ্টি হচ্ছিল, চকরিয়ার দিকে যে গাড়ি আপনার গাড়ি বহর হামলার শিকার হয়, পাশাপাশি ওখানে আমাদের একটা পদযাত্রার জন্য আমাদের কোনো নির্ধারিত ননির্ধারিত একটা মঞ্চ করা হয়েছিল যে ওরা আমাদেরকে আটকিয়ে, মানে আমাদের যারা সংগঠক আছে যে দশ পনেরো মিনিট সময় নিয়ে একটা ছোটোখাটো প্রোগ্রাম করবে ট্র্যাকের উপরে।
জি
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো দেখা যায় সেটাকে ভেঙে দেওয়া হয়, আমাদের তোরণ পুড়িয়ে দেওয়া হয়।
জি
তো এই ঘটনাগুলোর মাধ্যমে যেটা আপনি বলেছেন যে নাহিদ ইসলাম বলেছেন যে সত্য উন্মোচন করেছেন, ব্যাপারটা হলো যে রাজনীতিতে বাদানুবাদ থাকতে পারে, ইভেন কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা সীমা লঙ্ঘনও হতে পারে, বাট আপনার কথার জবাব কথাতেই দিতে হয়। আপনার ইভেন যে কোনো জায়গায় যখন এটা অ্যাসাল্টের দিকে চলে যায়, এটা কিন্তু একটা পুরনো ধ্যান ধারণা যে আমাদের একটা গ্রামে গঞ্জে কথা প্রচলিত আছে, হাত থাকতে মুখে কি। হ্যাঁ, যখন আপনি মুখে কথা বলেছেন, এটা গণতান্ত্রিক মূল্যবোধ, গণতান্ত্রিক চর্চার ব্যাপার যে আপনি মুখের কথা আপনি মুখে দিয়ে ফিরাবেন।
জি
আপনি দেখেছেন যে ইশরাক কিংবা রবিউল ইসলাম নয়ন, শেখ রবিউল আলম কিংবা আপনার যে ফজলুল হক, তারা যেভাবে আপনার দিনের পর দিন আপনার সান্ডার বাচ্চা, ব্যাঙের বাচ্চা বিভিন্নভাবে, কিন্তু আমরা কিন্তু কখনোই যে এনসিপি কিংবা যারা যাদের বিরুদ্ধে কথা বলছেন কখনোই যে সরাসরি ফিজিক্যাল হামলা হতে পারে এই ধরনের কার্যকলাপ চিন্তাই করতে পারিনি। আমরা ভেবেছি ঠিক আছে ওরা এক ধরনের কথাবার্তা বলছে, আমাদের সাইড থেকে হয়তো বা পাল্টা কিছু যাবে, কিন্তু এটার মাধ্যমে যে একটা এলাকায় আপনার আপনি গাড়ি বহরকে আক্রমণের শিকার হতে হবে সেই জিনিসটা আমাদের কল্পনায় ছিল না।
জি।
এবং স্বাভাবিকভাবেই বিএনপি গণঅভ্যুত্থানের অন্যতম বড় শক্তি, তাদের কাছ থেকেও আসলে এটা প্রত্যাশিত।